আসসালামু আলাইকুম সবাইকে, আমি তিশা মাহমুদ। আজকে একটি সুন্দর প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমাদের খুব কমন সমস্যা গুড়ি গুড়ি একনি এবং স্কিনের একনিগুলো চাপ দিলে সাদা সাদা শ্বাস বের হচ্ছে এবং অনেকে সেন্সিটিভ স্কিন এবং সেই সাথে স্কিনটা প্রচুর পরিমাণে র্যাশে ভরে গেছে। এ ধরনের সমস্যা স্কিনে যাদের ফেস করছেন এবং বাজেটের ভয়ে কোরিয়ান প্রোডাক্ট যারা ব্যবহার করতে পারছে না, তাদের জন্য আমরা একটা স্টুডেন্ট বাজেট কম্বো নিয়ে এসেছি, যা আপনার স্কিনে অ্যাপ্লাই করার সাথে সাথে আপনার একুশ দিনের মধ্যে স্কিনটাকে একদম সুন্দর ক্লিয়ার করতে সম্ভব। আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে অনেকেই জানেন, এটি হচ্ছে আইউনিকের একটা হচ্ছে সেন্টেলা মিনি সেট, যেটার মধ্যে পেয়ে যাচ্ছেন একটা টোনার, একটা সেরাম, একটা জেল ক্রিম। এটি বড় প্রোডাক্টগুলো অনেক বাজেট সম্পূর্ণ হওয়াতে অনেকে কিন্তু স্টুডেন্ট বাজেটে প্রোডাক্ট পারচেস করতে পারেন না, তাদের জন্য আমরা এই ছোট্ট একটা মিনি সেটের আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক এতে কি কি প্রোডাক্ট থাকছে। এটি তিনটি প্রোডাক্ট থাকছে। তিনটি প্রোডাক্টের মধ্যে একটা হচ্ছে মিনি একটা টোনার পাচ্ছেন তিরিশ এম এল এর, এটা হচ্ছে পনেরো এম এল এর একটি সেরাম এবং সেই সাথে এটি পাচ্ছেন পনেরো এম এল এর একটি জেল ক্রিম। এই প্রোডাক্টগুলো আপনার স্কিনে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এই প্রোডাক্টগুলোর কাজ মূলত কি কি সব এই ভিডিওতে আলোচনা করা হবে। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা টোনার। এটি হচ্ছে আপনার স্কিনের জন্য, যদি আপনার স্কিনে গুড়ি গুড়ি ব্রণ এবং ছোট ছোট ঘামাচির মতো র্যাশেস হয়ে থাকে, অ্যালার্জির সমস্যা থেকে থাকে, স্কিন প্রচুর সেন্সিটিভ হয়ে থাকে, তাহলে আপনি এই টোনারটা আগে স্কিনে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার প্রসিডিউর হচ্ছে সকালে আপনি স্কিনটাকে মুখ ধুয়ে ভেজা ভেজা স্কিনে এটি সুন্দরভাবে ড্যাব ড্যাব করে লাগিয়ে ফেলবেন। সেই সাথে এটি ব্যবহার করার পরে আপনি হচ্ছে এই সেরামটা অ্যাপ্লাই করবেন। সেরাম জাস্ট দুই ফোঁটা অ্যাপ্লাই করলেই হবে, পুরো মুখে কাভার দিবে। এবং এটি হচ্ছে সেই সেরাম যেটি আপনার স্কিনে গুড়ি গুড়ি ব্রণের বিরুদ্ধেও কিন্তু ফাইট করবে। এবং আপনি যদি লাস্ট ফিনিশিং এ আপনার এই দুটো প্রোডাক্ট ব্যবহার করার পরে আপনি যদি এই জেল ক্রিমটা অ্যাপ্লাই করেন, আপনার স্কিনে একটা ময়শ্চারাইজারের কাজ করবে এবং সেই সাথে আপনার স্কিনে খুব সুন্দরভাবে স্কিনের ব্রণের দাগগুলো এবং ছোট ছোট ঘামাচির মতো ব্রণ যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু রিমুভ করবে এই সেন্টেলা ক্লেমিং জেল। ক্লেমিং জেলের আর একটা সুন্দর বিশেষত্ব হচ্ছে এই জেলটি আপনার ত্বক যদি অতিরিক্ত পাতলা হয়ে থাকে এটি কিন্তু ত্বক মোটা করতেও সক্ষম এবং এই প্রোডাক্টটি আপনার স্কিনের একদম সেন্সিটিভিটি কমাবে এবং ত্বকের জ্বালা পোড়া কমাবে। এবং এই সেটটি আপনি পেয়ে যাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে। এটি তিনটি প্রোডাক্ট নিয়ে একটি কম্বো সেট। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনার স্কিনে যদি ব্রণ থেকে থাকে তাহলে পার্মানেন্ট আপনি ব্রণ সলিউশন পেয়ে যাচ্ছেন।
দেরি না করে এক্ষুনি অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। আপনারা এই প্রোডাক্টগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের cosmetail পেজে, যেই প্রোডাক্টগুলো আপনি একদম অরিজিনাল পাবেন এবং স্কিনের কোনো রকম ক্ষতি করবে না। এই প্রোডাক্টগুলো hundred percent authentic Korean product, যার ফলে আপনার স্কিনে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে সক্ষম।